খুব চমৎকার, খুব চমৎকার লাগছে। আপনার মাছ না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে আমরা মোবাইলের ক্যামেরা, ওরে সবনে, সবনে দেখ, না দেখলে বিশ্বাস হবে না। দেখেন দেখেন, না দেখলে বিশ্বাস করা যাবে না যে মাছ কত মাছ। এ কত ভিডিও করবে, এ সব মাছ চলে, ওই চলে গেল, ওই চলে গেল, সব মাছ চলে যাবে। হ্যাঁ, কি পরিমাণের মাছ দেখ। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলে গেল, সব চলে গেল, সব চলে গেল, সব চলে গেল। এইসব কাতলাগুলো বিশাল। এটা 10 কেজি হবে, বিশাল কাতলাই। দেখেন, এটাও বড় মাছ। এটা কত কাতলার সঙ্গে প্রচুর, প্রচুর কাতলা, প্রচুর কাতলা।
শোল শোল তলায় গেছে, মাছের কারণে শোল নিচে হয়ে গেছে,
দেখছেন আমরা মাছ এত পরিমাণ মাছ বাঁধতেছে যে আপনার ইয়ে, ও দেখেন জালটা এমনি ইয়ে গেছে, জালের যে শোলাটা উপরে এসে শোলাটা কিন্তু তলায় গেছে,
জালের
তলায় তলায় মাছের চাপে তলায় গেছে।
এত পরিমাণে মাছ। দেখেন শোলা কিন্তু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে মাছ যে দিক দিয়ে লাফায় গেছে ওই দিক দিয়ে ওই মাছের শোলাগুলো কিন্তু, এই যে জালের শোলাগুলো কিন্তু তলায় গেছে।
ও
দেখেন কতবার, এই দেখেন
নতুন জায়গা,
বল বুঝাই পারেন।
হ্যাঁ, লোক তারপরে আসলাম
সাংঘাতিক মাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রচুর প্রচুর মাছ। নতুন জায়গা হিসেবে এবং প্রথম বাওয়া, আগে পরে কখনো হয়নি টিভি।
আকবর ভাই, আকবর,
এখানে যথেষ্ট যথেষ্ট মাছ আছে
হ্যাঁ ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং
সর্বপ্রথম টান, এটা সর্বপ্রথম মালিক সর্বপ্রথম টান দিচ্ছে।
বলেন,
মাছের সাইজগুলো অনেক ভালো। কাতলা উপরে 8-10, 8, 10, 12 কেজিও আছে।
হ্যাঁ, 8, 10, 12 আছে, রুই মাছও আছে 10-12 কেজি।
ব্ল্যাক কাপগুলো 8, 10, 12, রুই মাছ কেজি 5-5
8, 10, 12।
দেখতে পাচ্ছেন?
থেকে শুরু হবে, 10, 5 KG, 7 KG, 4
হ্যাঁ, মালিক
আপনি সাজেশন বলেন বলেন, ধরে ধরে।
কেজি। যাক,
এবারে সরাসরি বাইরে কাছ থেকে শোনা, সমস্যা নেই।
আপনারা যোগাযোগ।
মালিকের নাম আসলাম ভাই।
হ্যাঁ, পুকুর মালিকের নাম আসলাম ভাই।
হ্যাঁ ভাই, হ্যালো ভাই, একটু সামনে আসেন, সামনে আসেন। হ্যাঁ, এই মাছের একটু বিবরণ দেন।
হ্যাঁ, পুকুর মালিক দেখেন মাছ তো দেখতেছে, দেখছে।
এই যে আমাদের ঘের মালিক আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
বলেন।
আমার নাম শেখ আসলাম,
দ্রুত এইগুলো
হ্যাঁ,
আমার বাসা রাজমহল। এই
বলেন কথা।
নতুন প্রজেক্ট
নতুন প্রজেক্ট করেছি এটা, ঠিক আছে।
এবং প্রথম
এই প্রথম মাছ, প্রথম তুলে দেবো এই মাছ,
হ্যাঁ
আপনারা সবাই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হবে।
সবাই দেখবে, স্ক্রিন নাম্বার দেওয়া হবে,
অনেক রুই এবং কাতলা মাছ
সবাই আসবে।
অবশ্য দেখেন, দেখতে পাচ্ছেন অবস্থা মাছে কিন্তু
এবং লাল রুই কাতলা মাছ অনেক। মাছ জালই আনতে পারতেছে না আমাদের যারা জাল টানতে তারা এখনো জালই আনতে পারতেছে না।
মনিরুল ভাই একটু আগায় আসেন, আর একটু আগায় আসেন।
দেখেন জাল আনতে পারতেছে না মাছে, এত পরিমাণ মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
মাছ এত পরিমাণ মাছ জাল উঠেছে। আর এই যেটা সুন্দর রুই মাছ, লাল রুই সব। আসলাম ভাইয়ের প্রজেক্ট, সেই প্রথম জাল টানছে। এর মধ্যে সব মাছ
না আরে সর্বনাশ, আরে দেখার মতন অবস্থা, দেখার মতন একটা দৃশ্য আপনারা দেখতে পারেন। এরকম দৃশ্যটা কি আপনার লক্ষ টাকা দিয়ে দেখতে পারবেন না আশা করি। খুব চমৎকার, খুব চমৎকার লাগছে। আপনার মাছ না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে আমরা মোবাইলের ক্যামেরায় মাছগুলো দেখানো হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে মাছগুলো। আরে সর্বনাশ, মাছ একদম কোলে চলে আসছে, আপনারা দেখতে পারেন এই কোলের ভিতর মাছগুলো সব চলে আসছে। আরে দেখেন, আসলে জাল টেনে উঠানো সম্ভব না, এত পরিমাণে মাছ যেই জাল টেনে উঠোনোই সম্ভব হচ্ছে না।
রঘু কাকা আছে, আকবর ভাই আছে, তাদের
আপনারা তো অনেক মাছ তো লাফায় লাফায় চলে গেছে।
উপর যাও, উপর যাও, উপর যাও।
এ রে রে রে
আসলাম ভাই ধরুক, আসলাম ভাই ধরুক।
না না আগে না, আগে না, ঠ্যাং ভেঙে না, ঠ্যাং ভেঙে না, ওটা ঠ্যাং ভেঙে না, ওই অবস্থায় নিতে হবে, ওই অবস্থায় বাড়ি যাবে।
আসলাম ভাই, মাছটা কাইটে তাড়াতাড়ি ছাড়িয়ে দিতে হবে, এই জন্য কাদা পানি উঠে গেছে কিন্তু।
জি ভাই।
মাছ তাড়াতাড়ি মাছ ছাড়িয়ে দিয়ে হবে মাছ কিন্তু।
এত পরিমাণ মাছ যে ঘোলা হয়ে গেছে, মাছ মরে যাচ্ছে।
হ্যাঁ, কাদা কাদা।
আরে ওই উপরে চলে গেলে উপরে ছাড়িয়ে দেন না, ওইটা উপরে মাছ চলে যাবে না নাকি?
মাছ ছাড়িয়ে দিতে গেলেন যে
আর দেখুন মাছ দেখাতে, মাছ দেখাতে হবে ছাড়তে হবে। এটা হাতে উঁচু করে দেন।
বিশাল বড় কাতলা, বিশাল বড় কাতলা, বিশাল বড় কাতলা একটা, এই দেখেন।
হ্যাঁ এই কাতলাই দেখেন, বিশাল বড় কাতলা, বিশাল বড় কাতলা দেখেন। এরকম কাতলা আমার অনেক কাতলা লাফায় লাফায় চলে গেছে কিন্তু। ফেলা ফেলাই দেন, ওই দেন ফেলাই দেন। দেখতে পাচ্ছেন ওই আর একটা, আরো একটা কাতলা, ওই দেখেন, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ও ওই দেখ বিশাল কাতলা, ফেলাই দেন, ফেলাই, বিশাল বিশাল, হ্যাঁ চলে গেল বিশাল কাতলা।
ওই আর একটা কাতলা, আর একটি কাতলা।
বাক করে দাও, বাক করে এই সাইডে চলে আসো। একটু দাঁড়াই দাও দিন।
কাকা বিশাল কাতলা।
হ্যাঁ হ্যাঁ এই দেন কাতল দেখেন, কাতল আরো কাতল, ওই দেখেন পরপর দুটো উঠেছে, পরপর দুটো মাছ।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন। হ্যাঁ দেখছেন পরপর কত সব বড় বড় কাতলা।
এবার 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 মাছ মাছ এক সাইডে ছেড়ে দে।
ওই আবার আর একটা ধরছে কাতলা। এবার মাছ একটু একটু গোটা করে এবার জালটা ছেড়ে দেন সব। দেখেন অবস্থা, আমার একটুনি জায়গার মাছ কিন্তু ওই যে কাতলগুলো উঠছে দেখেন, দেখতে পাচ্ছেন মাছের অবস্থা কি। এই এক পাশের
রুই মাছ উঠোন, বিরাট কাপ উঠোন একটু।
রুই মাছ বেলা কাতল তো প্রচুর, এ রে সর্বনাশ।
কাতল বেশি।
হ্যাঁ কাতল দেখেন আপনারা দেখতে পাচ্ছেন,
রুই রুই, ওই যে বড় রুইটা তো উঁচু করো।
বড় রুই আছে যেগুলো এটা বারে বিলাট কাপ আছে নাই ভিতরে এটার।
হ্যাঁ, ফেলাই দেন ওইভাবে। ফেলান, ফেলা দিতেন খালি। ফেলান, একবারে ফেলান সব। দেখা যায়। হ্যাঁ,
ও দেখেন মাছের অবস্থা দেখেন। এ এ ভাই কালো গেঞ্জি একটু সরে আসেন এই পাশে, ভাই কালো গেঞ্জি আপনি একটু সরে যান, একটু এই পাশে সরে যান। এ খালি গায়ে ভাই, খালি গায়ের কালো গেঞ্জি একটু এই পাশে সরে যান। এ কালো গেঞ্জি আর খালি গায়ে, খালি গায়ে, এ খালি গায়ে, আরে খালি গায়ের লোক একটু সরে আসেন। হ্যাঁ হ্যাঁ দেখেন মাছের অবস্থা, ও দেখেন
দেন দেন, ফেলে দেন, ফেলে দেন।
মাছ কি পরিমাণে একটু দেখেন, দেখেন যেহেতু আসলে মাছ ধরার মতন একটা জায়গা, নতুন প্রজেক্ট, এই প্রজেক্টে টিকিট দেওয়া হবে এবং আমরা যেসব চ্যানেলে ছাড়বো আমাদের নাম্বার দেওয়া হবে, ওই নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। ঢালে দেন, ঢালে দেন, ঢালে দেন, এই ওই পাশে ঢালে দেন, চলে যাক, ঢালে দেন, হ্যাঁ ঢালে দেন, ঢালে দেন, ঢালে দেন, ঢালে দেন, হ্যাঁ ঢালে দেন। মাছ ধরে দিল, পাশের মাছ ছাড়িয়ে দিয়েছে, আর এক পাশ কিন্তু এ পাশে ধরা হবে। এ পাশে আর এক জায়গা, আর ও পাশে আবার আরো আছে, ওই দেখেন মাছ ওই পাশেও দেখা যাচ্ছে, এ পাশেও দেখা যাচ্ছে।
আর ওই যে কাতলা রুই
ওই দেখেন কয় বড় বড় কাতলা সব বড় সবাই দেখেন কাতলগুলো কেমন, কিভাবে কাতলগুলো উঠছে। আর সব মাছ তো যেভাবে মাছ লাফিয়ে গেছে,
বিলাট কাপটা তুমি উঁচু করো, বিলাট কাপ।
এই যে ওই দেখেন, ওই দেখেন বিলাট কাপ, বিশাল বিলাট কাপ, ওই দেখেন বড় বিলাট কাপ, ওই দেখেন, দেখছেন বড় বিলাট। আচ্ছা ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন, সব বিলাট কাপ ছাড়িয়ে দেন। দেখেন মাছের অবস্থা, আর যে পরিমাণ মাছ লাফাই গেছে, তাই আমার মনে এসে বেশি মাছ লাফাই লাফাই চলেই গেছে। ওইটা ছেড়ে দেন, হ্যাঁ ওই কাতলের সংখ্যাগুলো দেন, এগুলো ছেড়ে দেন, ছেড়ে দেন, সব ঢেলে দেন, সব ঢেলে দেন, ঢেলে তো ওই পাশে আরেকবারে দেখান, এই দেখেন সব ঢেলে দেওয়া হচ্ছে মাছগুলো। আমি আবার শেষ
এই যে আমাকে রোগ কাকা।
ওই যে রঘু ভাই আছে,
আমাকে কবির আর আসলাম নতুন একটা প্রজেক্ট করেছে, এটা হচ্ছে ধাইগা।
হ্যাঁ
আপনার দুই দিক দিয়ে আসা যায়, ধাইগা দিয়েও আসা যায়, আবার হেসারি রোড দিয়ে আসা যাবে। মাছ আমরা যা দেখতেছি 1.5 কেজি থেকে শুরু করে
দেখেন আর এক খাতে
সব ধরনের মাছ আছে কেজি, তারপরেও বললাম কেজি থেকে মাছ শুরু, 7, 8, 10 কেজি মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে।
কেজি থেকে শুরু।
আমরা আলোচনা করে
এই একটা গ্লাস কাপ দেখেন তো বড় দে, গ্লাস কাপ, একটা গ্লাস কাপ, কাতলগুলো বেশি তাই না?
নির্ধারিত দিনে একটা টিকিটের ব্যবস্থা করব।
একটা গ্লাস কাপ দেখো, ওই গ্লাস কাপ দেখান ভাই, এটা বড় একটা গ্লাস কাপ।
আশা করি আপনারা মাছ দেখে সন্তুষ্ট হবেন, মাছ মারিও সন্তুষ্ট হবেন। এবং এখানে কথাবার্তা সামাজিক নিয়মে যতটা আছে সব কয়টা পালন করে এখানে বসে পাওয়া হবে।
হ্যাঁ ওই এটা ধরে রাতে বড় গ্লাস কাপগুলো।
আপনারা আমন্ত্রিত, সবাই আসবেন।
না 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 না,
ধন্যবাদ।
এই আচ্ছা ভাইকে দেখাইছে,
কর বিল পাবলা আসলাম ভাই মানে দিঘি।
ইনি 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 ইনি
দাইগা দাইগা দাইগা।
হ্যাঁ এই যে আসলাম ভাই, ভাই আগা এখান দিয়ে আসলাম ভাই আগে আসেন।
এই যে আসলাম ভাই, এই ভাইয়ের আপনার পুকুর, এই আসলাম ভাই, আসলাম ভাইয়ের পুকুর।
হ্যাঁ হ্যাঁ, বলে আসলাম ভাইয়ের দিদি, আসলাম ভাই
ভাই কি কি মাছ আছে এখানে আপনার?
রুই মাছ, কাতলা মাছ, মির্গে মাছ, গ্রাস কাপ।
বড় আছে কি সাইজ? বড় সাইজ
বড় সাইজের কাতলা মাছ আছে 12 কেজি।
12 কেজির। আর রুই মাছ বড় 7-8 কেজি। যাক, আমরা তারপরে অনেক মাছ বাঁধাইলাম এখানে।
আমার
আচ্ছা, আকবর ভাই আছে। এ রঘু ভাই, আপনি আর আকবর ভাই দুজনের তো দরকার, বুঝছেন? এ আকবর ভাই আছে, রঘু ভাই আছে, আপনারা
ভালো ভাই।
সুমন ভাই, বাবুল ভাই সবাই আসছে।
সুমন ভাই, বাবুল ভাই সবাই আছে,
সুমন ভাই উপস্থিত আছে, বাবুল ভাই উপস্থিত আছে এখানে সবাই।
সবাই উপস্থিত।
হ্যাঁ, সর্বপ্রথম খেলা হবে এখানে, কোনো দুর্নীতি মানে।